লিফট থেকে বের হলেই মাসুম ভাইয়ের দোকান।
আরে ভাই কেমন আছেন আমির ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
জি এই তো আলহামদুলিল্লাহ ভাই। Honor X eight B আট জিবি পাঁচশো বারো জিবির ফোন, মাত্র তিন দিন ইউজড, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, চেক করে দেখাইতে পারবো।
এক্স এইট বি কত পাচ্ছি আজকে ভাইয়া?
আজকে আট হাজার পাঁচশো।
এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি যে কোনো সমস্যা, জি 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 অবশ্যই। রেডমি নোট তেরো প্রো প্লাস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকার ফোন অর্ধেক দামে।
সাত হাজার পাঁচশো, একদম স্লিমের মধ্যে অ্যাপেলের মতো আবার ডাইনামিক আইল্যান্ড। ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
হ্যাঁ কেমন টোয়েন্টি আট হাজার টাকা।
টেকনো ক্যামন টোয়েন্টি আট হাজার টাকা।
জি হ্যাঁ।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
নোট ফোরটিন বাংলাদেশের জাতীয় ফোন ইনটেক।
ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর, চাইলে কিন্তু এগুলো নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন আপনারা।
জি নোট বারো আছে, ছয় চৌষট্টি, আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, মাত্র সাড়ে দশ হাজার টাকা হোলসেল প্রাইসে।
হিউজ কোয়ান্টিটি, দশ হাজার পাঁচশো।
ফিক্কা মেরা ফালায় দেয় সেই ফোনটাই।
আচ্ছা, কয়দিন আগে না এটার উপরে দিয়ে উড়োজাহাজ উড়ে গেছিলো, কিছু হয় না কিন্তু ফোনটার।
হ্যাঁ Oppo F twenty one pro five G উনচল্লিশ হাজার টাকার ফোন মাত্র সতেরো হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোন কিন্তু আজকে অথেন্টিক বক্স সহ, বক্স এবং চার্জার সহ কিন্তু আজকে পেয়ে যাবেন। এবং কি প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে এক পিস ফোন কিনলেও পাইকারি রেটে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ টাচ পয়েন্ট। আর আসলে পেয়ে যাবেন কিন্তু আমাদের মিরপুরের সুপরিচিত মুখ মাসুম ভাই, যিনি কিনা ইম্পোর্টার উনি কিনা হোলসেলার। ভাই কিন্তু বলেছে প্রত্যেকটা ফোন কিন্তু পাইকারিতে দেওয়ার চেষ্টা করবে। ভাই প্রাইস থাকছে কীরকম?
ভাই প্রাইস হাতের নাগালে রিজনেবল প্রাইসই থাকবে,
এক পিস ফোন কিনলেও নাকি পাইকারিতে দেবেন?
হোলসেলেই এক পিস বিক্রি করব।
আচ্ছা, এক পিস নিলেও হোলসেল প্রাইসে। ভাই সব লোকেশনটা বলে দেন।
মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, ফ্রন্টই আমাদের দোকানটা, টাচ পয়েন্ট।
আচ্ছা, এগুলো যেহেতু used phone, warranty guarantee কীরকম থাকছে?
ওয়ারেন্টি দেয় সবাই সাত দিন দশ দিন, আমি পনেরো দিনের রিপ্লেসমেন্ট দেবো। পুরো বাংলাদেশ, যমুনা, বসুন্ধরা সবখান থেকে ইনশাল্লাহ ভালো একটা রিপ্লেসমেন্ট সুবিধা পাবে।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো?
জি যে কোনো সমস্যা, জি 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 অবশ্যই।
আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
জি এক হাজার বিশ টাকা দিবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে পৌঁছায় দিব।
আচ্ছা, আপনার হাতে যখন ফোনটা আসবে আপনি কিন্তু কুরিয়ার অফিসে বসে দেন খুলে চেক করে তারপর টাকাটা বাকি বাদ বাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি জি জি
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
শাওমি ফোন দিয়ে শুরু করি।
আচ্ছা, একদম কম বাজেটের ভিতরে না?
Xiaomi Redmi Note eight, চার জিবি চৌষট্টি জিবি।
Redmi Note eight, ওকে, একদম অথেন্টিক ডিভাইস দেখতে পাচ্ছেন, খোলা বা রিপেয়ারিস্ট বা রিফারবিশ না, ওগুলোর সাথে তো বক্স থাকবে নাকি?
জি জি না না অফ জি জি অফকোর্স
একদম এক্সচেঞ্জের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যেহেতু ইউজড ফোন হালকা পাতলা দাগ স্ক্র্যাচ থাকবে, এটা মেনে নিতে হবে।
থাকবে। হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা।
আচ্ছা ভাইয়া কত রাখছেন আজকে? আট হাজার টাকা।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Redmi Note eight authentic device.
জি তারপর রেডমি নাইন, চারটা ক্যামেরা,
Okay ভাইয়া, তারপর রেডমি নাইন। আচ্ছা, দেখতে পাচ্ছেন পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। ভাইয়া কত জিবি ভেরিয়েন্ট এটা?
চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, দেখতে পাচ্ছেন এটারও তো বক্স চার্জার সহ।
জি আজকে আট হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে ভাইয়া? আট হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন রেডমি নাইন।
জি।
ওকে, তারপর Redmi Note ten.
Note ten, Xiaomi Redmi Note ten বাংলাদেশের জাতীয় ফোন ছিল যেটা,
ওকে, এখনও কিন্তু প্রচুর চাহিদা আছে।
Super AMOLED display.
Okay, side mounted fingerprint তো ওভার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো। আবার ক্যামেরা দেখেন, মারাত্মক ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার পাঁচশো টাকা। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। যারা ভাবছেন কিনবেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নেবেন। ভাই কিন্তু নিজেই হোলসেলার, নিজেই ইম্পোর্টার।
এই দেখেন note eleven, হ্যাঁ
Redmi Note eleven. আচ্ছা, কত জিবি এটা ভাইয়া?
চার জিবি চৌষট্টি জিবি,
চার জিবি চৌষট্টি জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, দেখতেই পাচ্ছেন আপনারা কন্ডিশন। ভাই কত রাখছেন আজকে?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি।
ওকে, একদম হাতের নাগালে রেডমি নোট ইলেভেন মাত্র নয় হাজার পাঁচশো। ওকে, তারপর
ইলেভেন I hyper charger, একশো বিশ ওয়াটের চার্জার।
ওকে, একশো বিশ ওয়াটের চার্জার সহ ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এক কথায় খাইবেন আর গেমস খেলবেন। এটা এটাতে কিন্তু স্ন্যাপ গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে গেমিংয়ের জন্য, ক্যামেরার জন্য, যেই ধরনের যে কোনো যেই ধরনের কাজ করেন না কেন পারফেক্ট হবে।
ছয়শো পঁচানব্বই স্ন্যাপড্রাগন।
কারণ হচ্ছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর আছেন দেখতে পাচ্ছেন ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
চাইলে কিন্তু এগুলো নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন আপনারা। হ্যাঁ, কত রাখবেন আজকে?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, একেবারে সব কিছু চ্যালেঞ্জ করা প্রাইস।
হ্যাঁ, আট একশো আঠাইশ
আট জিবি একশো আঠাশ জিবি। লাস্ট ভিডিওগুলোতে দেখবেন এটার প্রাইস কিন্তু উনিশ হাজারও দিছে ভাই, কিন্তু একদম কমে ছেড়ে দিছে কিন্তু একটা। আচ্ছা ভাই, হোলসেল প্রাইস কিন্তু।
হোলসেল প্রাইস।
ওকে ভাই, তারপর কোনটা দেবো?
রেডমি বারো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ফোন।
আচ্ছা, অফিসিয়াল ফোন, এখনো কি অফিসিয়াল ওয়ারেন্টি আছে?
জি হ্যাঁ, অফকোর্স অলরেডি।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ জাস্ট এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
জি জি জি, কন্ডিশন খুব ভালো।
ওকে, যারা দেখছেন কন্ডিশন খুবই ভালো, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যারা দেখছেন অবশ্যই নিতে পারেন। মাত্র কত বললেন? চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো,
পাঁচশো। আচ্ছা, আপনি চোদ্দ হাজার বলছেন, ভুলে চোদ্দ হাজারই দিয়ে দিলাম, যান, লাভ দরকার নাই, আপনার
চোদ্দো হাজারই দিয়ে দিলেন। আচ্ছা, আজকে লাভ দরকার নাই। ওকে, আজকে চাই যে ভাই চাই যে কাস্টমাররা যাতে জিতুক।
কাস্টমার স্যাটিসফাইড থাকুক
আজকে এক কথায় যে আজকে এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ সবাই ফোন কিনতে পারবেন।
সবাই। হ্যাঁ, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা আরেকটা আট দুইশো ছাপ্পান্ন, আরেকটা কালার।
ওকে রেডমি বারো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। এটা কত রাখছেন?
এইটাও সেম প্রাইস, চোদ্দ হাজার টাকাই দিব।
সেম প্রাইস। আচ্ছা, দেখতে পাচ্ছেন সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশই আছে, কারণ ফোন কিন্তু খোলা ফিটিং হয় নাই, এটাই এটার মানে কিন্তু ফোন ফ্রেশ।
জি অবশ্যই। জি, তারপরে নোট বারো আছে, ছয় চৌষট্টি, আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, প্রতিটা ফোন আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা, তারপর হিউজ কোয়ান্টিটি।
এটা হচ্ছে আট একশো আঠাইশ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, নোট বারো।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
জি, নোট বারো ফোন
এই ফোনটা কিন্তু আমার নিজেরও অনেক পছন্দ ছিল, কারণ হচ্ছে একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগন আটশো ষাট ছয়শো আশি ছয়শো আশি দেখতে পাচ্ছেন।
ছয়শো আশি,
এটা কত জিবি ভেরিয়েন্ট বললেন?
আট একশো আঠাইশ, চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
আট জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি? চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম হাতের নাগালে। এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, কারণ হচ্ছে কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন, বক্স আবার চার্জার আছে,
বক্স চার্জার সবকিছু তো আছে, প্রতিটা ফোনের বক্স চার্জার দেখতে পাচ্ছেন, প্রতিটা ফোন বক্স চার্জার আছে, সাত দিনের জায়গায় পনেরো দিনের রিপ্লেসমেন্ট সুবিধা আছে।
আর কি দরকার।
জি, যে কোনো ফোন নিবেন, এক্সচেঞ্জ করবেন, কিনবেন, বিক্রি করবেন, বক্স চার্জার অবশ্যই থাকতে হবে, ক্যাশ মেমো থাকবে।
আচ্ছা, এক কথায় ধরেন আমার কাছে একটা ফোন আছে, আমি কি চাইলে এটা এক্সচেঞ্জ করে নতুন এখান থেকে যে কোনো ফোন নিতে পারবো?
জি হ্যাঁ, যে কোনো ফোন নিতে পারবেন, যে কোনো ফোন দিতে পারবেন, সেটার সাথে অবশ্যই বক্স চার্জার এবং কি ক্যাশ মেমো থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই ওকে, দেখতে পাচ্ছেন বিশাল একটি সুবিধা কিন্তু আছে, যারা দেখছেন অবশ্যই কিন্তু এক্সচেঞ্জও করতে পারেন।
এটা হচ্ছে নোট বারো প্রো ফাইভ জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে condition super fresh, মাত্র বাইশ হাজার টাকা।
কালারটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন super fresh condition, বাইশ হাজার টাকা।
বারো জিবির ফোন বাইশ হাজার টাকা,
ওকে, বারো জিবি একশো আঠাশ জিবি নাকি?
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন কিন্তু লুক লাইক নিউ কন্ডিশন, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোন। হ্যাঁ, অনেক গেমিং প্রসেসর, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় খুবই দ্রুত চার্জ করতে পারবেন ফোনগুলো।
পর দেখবেন নোট বারো pro five G,
Redmi Note বারো pro plus,
MediaTek Dimensity হাজার আশি, super AMOLED display,
okay, AMOLED display, side mounted fingerprint, box সহ দেখতে পাচ্ছেন, এই যে এখানেও কিন্তু বক্সটা আছে। ভাই কত রাখবেন আজকে?
একুশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
একুশ হাজার টাকা, ভালো প্রাইস, ভালো প্রাইস নাকি?
জি, তেরো সি আছে, ছয় একশো আঠাইশ আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা আচ্ছা, তারপর ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, দুইটা ভেরিয়েন্ট।
জি, ছয় একশো আঠাইশ পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো,
জি, আর বারো দুইশো ছাপ আট দুইশো ছাপ্পান্ন পড়বো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দেখতে পাচ্ছেন Redmi thirteen C official phone, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
তেরো C official. হ্যাঁ হ্যাঁ, আড়ালে।
অবশ্যই যারা দেখছেন দ্রুত কিন্তু নিয়ে নেবেন। ওকে, তারপর ভাইয়া রেডমি থার্টিন, এক সপ্তাহ ইউজ।
তারপর হচ্ছে রেডমি তেরো, মাত্র এক সপ্তাহ ইউজ, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ নাকি?
জি জি, মাত্র এক সপ্তাহ ইউজ,
এক সপ্তাহ ইউজ, দেখতে পাচ্ছেন এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। জি জি জি, চোদ্দ হাজার টাকা রেডমি তেরো পাচ্ছেন।
আচ্ছা ওকে, আপনাদের বলবো কেউ এই অফারটা কিন্তু মিস করবেন না, আজকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ, বলতে পারেন যে স্টক খালি করা একটা অফার।
জি জি জি, রেডমি নোট তেরো প্রো প্লাস,
পঁচিশের ভাইরাল ফোন, চব্বিশ পঁচিশ বলেন সব সময়ের কিন্তু এটা ভাইরাল ফোন, জাতীয় ফোনে কিন্তু এটা এক সময় ছিল না, এখনও কিন্তু থাকবে। কার্ভ ডিসপ্লে আছে,
আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, international global।
Okay, international global, আপনার চাইনিজ ভেরিয়েন্ট না যে আপনারা প্লে স্টোর নিয়ে কোনো ঝামেলায় পোহাবেন।
জি, মাত্র উনত্রিশ হাজার টাকা, এর
উনত্রিশ হাজার। ওকে, দেখতে পাচ্ছেন প্রায় আপনার নতুন ফোনের থেকে প্রায় কত টাকার মতো ডিসকাউন্ট, পাঁচ সাত হাজার টাকার মতো ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাঁচ সাত হাজার টাকা কম। ইউজটা খুব কম, এক মাস।
এক মাস ইউজ, বক্স চার্জার তো আছে।
জি জি, সব কিছু আছে অরিজিনাল।
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু একটা দাগ পাবেন না, স্ক্র্যাচ পাবেন না, চাইলে কিন্তু অনায়াসে নিতে পারেন।
জি, নিতে পারেন।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে পোকো এক্স ফাইভ আছে।
পোকো এক্স ফাইভ, আচ্ছা এটাও কিন্তু গেমিং ফোন।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, ছয় একশো আঠাশ জিবি ফি, আচ্ছা ফ্রি ফায়ার পাবজি বলেন সব কয়টা গেম অনায়াসে দ্রুত স্মুথ,
জি, প্রসেসর খুবই ভালো। জি, পোকো সিরিজ মানেই তো আগুন ভাই, পোকো মানে গেমারদের জন্য ক্রাশ
গেমারদের ফার্স্ট চয়েস কিন্তু পোকোই হয়ে থাকে।
পোকো। হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন super AMOLED display, side mounted fingerprint. ভাই কত জিবি বললেন?
আর ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা, একেবারে সব কিছু চ্যালেঞ্জ, আর কি দরকার আপনাদের।
না ভাই, পনেরো হাজারই দিয়ে দিলাম, পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ, গেমিং প্রসেসর আলা ফোন। জি জি, তারপরে দেখবেন আইফোন চোদ্দ প্রো।
আচ্ছা ভাইয়া, তারপর আইফোন ফোরটিন প্রো,
জি, এই যে দেখেন কাশ্ম সরি, এই যে দেখেন কাস্টমারের ক্যাশ মেমো আছে।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জের প্রোডাক্ট অফার প্রাইস দিয়ে দেবেন আজকে।
আইফোন চোদ্দো প্রো দুইশো ছাপ্পান্ন GB,
Okay, offer price offer price দিবেন আজকে।
ব্যাটারি হেলথ এইটটি সেভেন।
আচ্ছা, eighty seven percent battery health.
জি,
ব্যাটারি হেলথ একটু কম আছে, একটু না মোটামুটি ভালো একটা অনেক মাস আর কি, এক দুই বছর ইউজ করতে পারবেন আর কি।
এক দুই বছর চালাতে পারবে, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফোরটিন প্রো মাত্র সত্তর হাজার টাকা।
আইফোন ফোরটিন প্রো সত্তর হাজার টাকা,
দেখতে পাচ্ছেন সব কিছু আছে, একেবারে অথেন্টিক ডিভাইস, খোলা ফিটিং কিছু হয় নাই।
কিচ্ছু হয়নি। জি, তারপর আছে ভিভো ওয়াই সতেরো, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাড়ে দশ হাজার টাকা হোলসেল প্রাইসে।
আচ্ছা, তারপর ভাইয়া চার জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
জি,
যারা খুবই কম বাজেটের ভিতরে ফোন চাচ্ছেন, ভালো একটা ফোন হতে হবে, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। ওকে ভাই, তারপর ভিভো ভি থার্টি লাইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত?
ভিভো ভি থার্টি লাইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা অনলি।
অনলি বাইশ হাজার।
আশি ওয়াটের চার্জার আছে ভাই।
ওকে, ভাত পানি খাইতে খাইতে ফুল চার্জ।
জি,
দেখতে পাচ্ছেন ক্যামেরা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ক্যামেরা, দেখতে পাচ্ছেন জাস্ট পানির মতো ক্লিয়ার ক্যামেরা, চাইলে কিন্তু দেখতে পারেন। ওকে ভাই, তারপর
ওপ্পো রেনো এইটটি,
ওকে, জাতির ক্রাশ ফোন, হিউজ চাহিদা।
জি হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, কত জিবি? বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকা, একেবারে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি জি, না ভাই উনিশে দিয়ে দিলাম। হ্যাঁ, এক হাজার টাকা স্যার, লাভ দরকার নাই, দরকার হলে জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর আছে ওপ্পো এ থ্রি এক্স, এটা দিয়ে পেরাক গারে ভাই, ফিক্কা মেরা ফালায় দেয় সেই ফোনটাই।
অপ্পো এ থ্রি এক্স। আচ্ছা আচ্ছা, কয়দিন আগে না এটার উপরে দিয়ে উড়োজাহাজ উড়ে গেছিল, কিছু হয় না কিন্তু ফোনের।
হ্যাঁ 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 অবশ্যই, মাত্র এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, চার একশো আঠাশ যেটা সেটা সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত জিবি? কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে নাকি?
জি জি নিতে পারে।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। কালারটা কিন্তু খুবই চমৎকার, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা।
ওপ্পো এ আট আটত্রিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু আছে প্রতিটা ফোনে, জানেনই তো, নতুন করে কিছু বলার নাই।
এ থার্টি এইট। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকায়।
নাই, বারো হাজার টাকা, একেবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখতে পাচ্ছেন একদম সুপার মিম কন্ডিশনে আছে, একদম হোলসেল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে Oppo F twenty one pro five G, উনচল্লিশ হাজার টাকার ফোন মাত্র সতেরো হাজার টাকায়।
দেখতে পাচ্ছেন প্রায় বিশ হাজার টাকা প্লাস ডিসকাউন্ট, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ G B five G phone,
super fresh কিন্তু কন্ডিশনে আছে।
super AMOLED display, in display finger.
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, Oppo F twenty one S, কিন্তু এটা ম্যাক্রো লেন্সের জন্য খুবই বিখ্যাত, On on pro five G.
হ্যাঁ, F twenty one pro five G.
আচ্ছা, চাইলে নিতে পারেন। ওকে ভাই, তারপর
তারপর হচ্ছে ওপ্পো এফ নাইনটিন প্রো, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, মাত্র পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা দামের ফোন।
পনেরো হাজার। ওকে, দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা, এটাতে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
জি, তারপর হচ্ছে এফ সেভেন্টিন প্রো আট একশো আঠাইশ,
ওকে ভাই, তারপর সামনে দিয়ে ডুয়েল পাঞ্চ হোল।
হ্যাঁ ডুয়েল ক্যামেরা,
আচ্ছা ওকে, কত পাচ্ছি ভাইয়া?
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
এফ সেভেন্টিন প্রো আট জিবি একশো আঠাশ জিবির ফোন।
ওকে, মার্কেটের সেরা প্রাইস নাকি?
জি, তারপর হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার, সকল ফোনের মাস্টার, সব থেকে হাই সেলিং যেই ফোনটা বিক্রি হয়েছে, টানা দুই বছর রাজত্ব করছে, এখন পর্যন্ত রাজত্ব করতেছে রিয়েলমি জিটি মাস্টার আট জিবি একশো আঠাশ জিবি, পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে ফোন পেয়ে যাবে।
আচ্ছা, তারপর আচ্ছা ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন জিরা দামে হীরা নিতে হলে আসতে হবে টাচ পয়েন্টে।
জি, রিয়েলমি ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যে কার্ভ ফোনটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর উনত্রিশ হাজার।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন রিয়েলমি ইলেভেন প্রো প্লাস দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা স্যামসাং নিজে ইউজ করছে।
জি কার্ভ, জি
আমি কিন্তু সেম মডেলটা দিয়ে দুশো মেগাপিক্সেল দিয়ে কিন্তু ভিডিও করতেছি, তাহলে বুঝতেই পারতেছেন যে ফোনটার ক্যামেরা পারফরমেন্স কীরকম হবে।
ভিডিও করতেছে।
আচ্ছা ভাই, তারপর?
তারপর হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার আরেকটা, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি হ্যাঁ, GT Neo two আটশো সত্তর প্রসেসর, হ্যাঁ আশি ওয়াটের ফাস্ট চার্জার, এইটা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়।
GT Neo two, ওকে, গেমিং প্রসেসর কিন্তু। আচ্ছা, একুশ হাজার টাকা। ওকে ভাই, তারপর?
রিয়েলমি সি পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ
তিনটা কালার আছে। ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তিনটা কালার আছে। ভেরিয়েন্ট কয়টা হবে ভাইয়া?
ভাই ছয় চৌষট্টি হয়, আট একশো আঠাইশ হয়, ছয় একশো আঠাইশ অফিসিয়াল হয়।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট নাকি আজকে?
জি ছয় একশো আঠাইশটা পারবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, আর ওকে, তারপর?
তারপর হচ্ছে Realme nine I, জি ছয় জিবি একশো আঠাইশ জিবি মাত্র দশ হাজার টাকা।
Realme nine I ছয় জিবি একশো আঠাশ জিবি, দশ হাজার টাকা। আচ্ছা, তারপর?
রিয়েলমি সি সতেরো ছয় জিবি একশো আঠাইশ জিবির ফোন মাত্র দশ হাজার টাকা, পাঞ্চুয়াল ডিসপ্লে।
রিয়েলমি সি সতেরো দশ হাজার টাকা। আচ্ছা, আর কি দরকার আপনাদের? মাত্র দশ হাজার টাকায় খুব ভালো যাদের স্মার্টফোন দরকার তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
রিয়েলমি সি তেত্রিশ চার জিবি চৌষট্টি জিবির ফোন মাত্র হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, রিয়েলমি সি তেত্রিশ।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর ভাইয়া?
রিয়েলমি সি পঁচিশ S চার একশো আঠাইশ মাত্র নয় হাজার পাঁচশো।
Realme C twenty five S, ওকে, নয় হাজার পাঁচশো।
জি
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে দিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর?
কোন দিক দিয়ে শুরু করলাম তার?
তারপর
তারপর হচ্ছে স্যামসাং এ জিরো থ্রি মাত্র ছয় হাজার টাকার ফোন, পনেরো হাজার টাকার ফোন ছয় হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি ফোন।
ছয় হাজার টাকা স্মার্টফোন, একেবারে পুরো অর্ধেক দামে, পুরো অর্ধেক দামে যারা চাচ্ছেন স্যামসাং লাভার আছেন কম বাজেটের ভিতরে, আজকে এই ফোনটা দেখতে পারেন।
G Samsung A zero five জি চার জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো টাকা,
A zero five, আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। হ্যাঁ তারপর হচ্ছে স্যামসাং এ চোদ্দো বাইশ হাজার টাকার ফোন চোদ্দো হাজার টাকা।
ওকে, তারপর ভাইয়া? স্যামসাং এ চোদ্দো, একেবারে পুরো অর্ধেক দাম এটার।
জি অর্ধেক দাম,
দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকার ফোন মাত্র চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন।
চোদ্দো হাজার,
কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনেই আছে।
বক্স চার্জার সব কিছু তো সাথে আসেই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে স্যামসাং এ বারো সাত হাজার পাঁচশো, কিনা দামে ফোন বিক্রি করবো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
স্যামসাং এ বারো সাত হাজার পাঁচশো, একেবারে ছয় হাজার এমএজের ব্যাটারি। যাদের চার্জিং ব্যাকআপটা ভালো দরকার আজকে এই ফোনটা দেখতে পারেন। ওকে ভাইয়া, তারপর?
এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবির ফোন পঁচিশ হাজার টাকা, বক্স চার্জার সব কিছু আছে।
আট জিবি একশো আঠাশ জিবি, ওকে, পঁচিশ হাজার টাকা।
জি তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র হচ্ছে সাতাইশ হাজার টাকা,
পর সাতাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খোলা ফিটিং কিছু হয় নাই, চাইলে দেখতে পারেন।
বক্স চার্জার। এটা হচ্ছে S twenty one
S twenty one খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু ফোনটা, একেবারে কিউটের ডিব্বা।
জি পঁচিশ হাজার টাকা।
কত রাখছেন ভাইয়া আজকে? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
S twenty one plus
S twenty one plus, okay, কত জিবি এটা ভাইয়া?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত রাখবেন আজকে?
সাতাইশ হাজার টাকা পেয়ে যাবে।
সাতাইশ হাজার টাকা, S twenty one plus.
Plus সিম্ফনি হেলিও থার্টি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর সিম্ফনি হেলিও থার্টি,
পনেরো হাজার টাকার ফোন অর্ধেক দামে।
সাত হাজার পাঁচশো, একেবারে অর্ধেক দামে।
জি,
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা মাত্র কত?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চমৎকার প্রাইস।
ভাই কিছু ফোন কেনার প্রাইসে দিব, তাও কাস্টমার বেস তৈরি করতে চাই।
আচ্ছা আচ্ছা, তারপর এক্স এইট বি,
হনোয়ার এক্স এইট বি, আট জিবি পাঁচশো বারো জিবির ফোন, মাত্র তিন দিন ইউজড, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, চেক করে দেখাইতে পারবো।
ওকে, একদম স্লিমের মধ্যে অ্যাপেলের মধ্যে আবার ডাইনামিক আইল্যান্ড। ওকে, কত রাখছেন ভাই আজকে?
তেইশ হাজার টাকা অনলি,
তেইশ হাজার টাকা, অনলি তিন দিন ইউজ, আট জিবি পাঁচশো বারো জিবি মাত্র তিন দিন ইউজ।
আট জিবি পাঁচশো বারো জিবি,
কত বললেন প্রাইস?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, খুবই দারুণ price।
Honor ninety, curve display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা,
তারপর Honor ninety, ওকে, কত রাখছেন ভাই আজকে?
এইটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, বেস্ট প্রাইস নাকি?
জি জি,
আচ্ছা, বেস্ট প্রাইস। যাদের থ্রি ডি কার্ভ ডিসপ্লে ভালো লাগে, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু থ্রি ডি কার্ভ, যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
বক্স সব কিছুর সাথে আছে।
আচ্ছা, বক্স সহ মাত্র তিরিশ হাজার টাকা।
জি, OnePlus C four lite, তিন দিন ইউজ আছে, এক মাস ইউজ আছে, দুইটা দুইটা আর কি, দুই দুইটা দুই একটা এক মাস ইউজ।
তারপর OnePlus Nord C four lite, আচ্ছা দুইটা আছে, একটা তিন দিন ইউজ, একটা এক মাস ইউজ। ওকে, কত রাখছেন দাদা?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আশি ওয়াটের চার্জার, অনলি মাত্র বাইশ হাজার পাঁচশো।
কত? বাইশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, তিন দিন ইউজ, এক মাস ইউজ, এখন যার আগে যে নিতে পারেন।
জি, OnePlus Nord,
তারপর OnePlus Nord two নাকি C two?
তারপর হচ্ছে OnePlus Nord two five G, বারো দুইশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার টাকা।
OnePlus Nord two five G. আচ্ছা, কত রাখছেন ভাইয়া? পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। অনেকে কিন্তু ভয় পান যে ওয়ানপ্লাসের গ্রিন লাইনটা পড়ে যায়। আপনারা জানেন যে এখন কিন্তু আর ওয়ানপ্লাসের গ্রিন লাইনে সে ভয়টা নাই গিয়ে অনেকটা কিন্তু কমে গেছে।
জি,
যদি থাকে নসিবে তাহলে কিন্তু আপনা আপনি আসিবে, সে কিন্তু কিন্তু আসতেই পারে, কিন্তু অনেকটা আসে না, অনেকটা কমে গেছে, আসে না আর কি, গ্যারান্টি সহ।
আসিবে। আর এখন ওয়ান প্লাসের কিন্তু গ্রিন লাইন আসে না, আর এই মডেলটা জীবনও আসে নাই, সি ফোর লাইটও আসে না। এটার তো কোম্পানি নিজেই গ্যারান্টি দিয়ে দিছে ডিসপ্লে, ডিসপ্লে যতবার যাবে গ্রিন লাইন আসবে ততবার কোম্পানি চেঞ্জ করে দিবে।
আচ্ছা, ডিরেক্ট চেঞ্জ করে দেবে।
জি
এখন কিন্তু ওয়ানপ্লাসের অফিসিয়াল আউটলেটও চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল বাংলাদেশে শোরুম করছে তারা, এখন যে কোনো ফোন সমস্যা হলে ওরা নতুন করে আবার সার্ভিস দিবে।
আচ্ছা, কত পাচ্ছি এটা আজকে? মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে ক্যামন টোয়েন্টি প্রো, আট জিবি, জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র ষোলো হাজার টাকা।
টেকনো ক্যামন টোয়েন্টি প্রো ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, super AMOLED display, side mounted in display fingerprint, leather finishing এর সঙ্গে কিন্তু আছে। আচ্ছা ভাই, তারপর Tecno Spark twenty.
Spark twenty, জি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্সার সব কিছু আছে, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, কত জিবি? তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা হলে দিতে পারবেন।
Camon thirty,
Tecno Camon thirty. আচ্ছা
টেকনোর সব থেকে ইউজফুল ফোন।
আচ্ছা, প্রচুর ডিমান্ডেবল ফোন আর কি, দেখতে পাচ্ছেন ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি,
ভাই কত রাখছেন আজকে?
ডলবি স্পিকার মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ডলবি স্পিকার আছে, বক্স
আচ্ছা, এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা, বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন।
সহজ।
আচ্ছা, তারপর টেকনো ক্যামন টোয়েন্টি।
এই একটা আছে ক্যামন টোয়েন্টি। জি,
আচ্ছা, এটাও super AMOLED display, in display finger, দেখতে পাচ্ছেন, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ক্যামন টোয়েন্টি পেয়ে যাচ্ছে।
ওকে, মাত্র চোদ্দো হাজার টাকায় টেকনো ক্যামন টোয়েন্টি আপনাদের জন্য একটা সেরা ডিল হতে পারে।
জি।
আচ্ছা, তারপর
তারপর Realme ten pro plus curve display, in display fingerprint, আশি ওয়াটের চার্জার।
ten pro plus. আচ্ছা, আশি ওয়াটের চার্জার সহ কত পাচ্ছি ভাই আজকে?
জি জি, আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি
আচ্ছা, একুশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে। যারা খুবই কম বাজেটের ভিতরে একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, আজকে এই ফোনটা দেখতে পারেন, একেবারে হাতের নাগালে কিন্তু।
জি।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আর কি, তারপর ছিল রেডমি নোট ফোরটিন, বাংলাদেশের জাতীয় ফোন, ইনটেক, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে ভাই, তারপর? আচ্ছা, ইনটেক অফিসিয়াল ফোন পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটাতে অফিসিয়াল ফোনে ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জাতির ক্রাশ, রানিং ক্রাশ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ চাহিদা আছে বর্তমানে। তো ভাইয়া মোটামুটি আজকের মতো কি কালেকশন শেষ?
হ্যাঁ, আজকের মতো এই ছিল কালেকশন। আপনারা তারপরও যদি কোনো এক্সট্রা কোনো ফোন, যে কোনো আদার্স কোনো ফোন যদি আপনাদের যোগাযোগ দরকার হয়, তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই এই ফোন লাগবে, আমরা এই ফোন এক থেকে দুই দিনের ভিতরে ম্যানেজ করেও দিতে পারবো।
আচ্ছা, এই ফোনের বাইরে যাদের যে কোনো ফোন লাগবে চাইলে কিন্তু নক করতে পারেন। তো মোটামুটি এই ছিল আজকের মতো কালেকশন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ভিউয়ার্স। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।